Welcome back to our channel. আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর ষোলো অধ্যায় লম্ব বৃত্তাকার শঙ্কু নিয়ে। এর পূর্বেই আমরা চার, আট এবং বারো অর্থাৎ আয়তঘন, লম্ব বৃত্তাকার চোঙ এবং গোলক নিয়ে আলোচনা করেছি এবং সেই যে কোষে দেখি অধ্যায়গুলি আছে সেগুলিতে বিস্তারিত আলোচনা করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে দেখতে পারো। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শঙ্কু। পরিমিতিতে আমরা জানি তিনটে চার নম্বরের কোশ্চেন আমাদের থাকে, তার মধ্যে দুটো অ্যাটেম্প করতে হয়, আর দু নম্বরের দুটো এবং তিন নম্বরের তিনটে, তাহলে সরি এক নম্বরের তিনটে, তাহলে এক্ষেত্রে আমাদের পনেরো নম্বর থাকে। এই পনেরো নম্বর আমরা অ্যাটেম্প করতে গেলে শঙ্কু আমাদের ভালো করে জানতে হবে। এই শঙ্কু বিষয়টা জানতে হলে আমাদের যেটা প্রথমত হচ্ছে চিত্র, শঙ্কু প্রথমত হচ্ছে বিশেষ ধারণাটা প্রথমে জানতে হবে। আমাদের পরিবেশে শঙ্কু আকারের কোনগুলি আছে, শঙ্কুর আকারটা কেমন? শঙ্কু হচ্ছে অনেকটাই লম্ববৃত্তাকার চোঙেরই, লম্ববৃত্তাকার চোঙের একটা অংশ শঙ্কু। শঙ্কু হচ্ছে দেখো লম্ববৃত্তাকার শঙ্কু হচ্ছে এই ধরনের আকার। তাহলে এই ধরনের আকার আমাদের পরিবেশে কি কি পাই? যদি আমরা দেখি যে টোপর, টোপর হচ্ছে শঙ্কু আকৃতির। এরপর আমরা যদি লাটিম দেখি শঙ্কু আকৃতির হয়। এছাড়াও আমরা তাঁবু বা টেন্ট এগুলোও দেখি শঙ্কু আকৃতির। তাহলে বা যখন আমরা কোনো ধান, গম এই ধরনের কোনো শস্যকে যখন আমরা এক গাদায় রাখি তখন দেখবে যে উপরে একটা বিন্দু সৃষ্টি হয় এবং নিচে কি হয় গোলাকার, অর্থাৎ একটা বৃত্তের সৃষ্টি হয়। তাহলে একটা বিন্দু এবং একটা বৃত্ত, তাহলে যখন বৃত্ত আছে তার মধ্যে এর মধ্যে কি আছে, ব্যাসার্ধ আছে, আর একটা বিন্দুতে গিয়ে শেষ হচ্ছে, তার মানে এর মধ্যে হাইট আছে। তাহলে আমাদের প্রথমত জানতে হবে যে শঙ্কু আকৃতির যেগুলো আছে সেই সম্পর্কে ধারণাটা জানতে হবে, কারণ যে সমস্যাগুলি থাকবে সেগুলি সমস্যাগুলি কিন্তু পরিবেশের যে বস্তুগুলি আছে সেগুলি নিয়ে এই অঙ্কগুলি আমাদের পড়ে, এবং সেগুলি না জানলে আমাদের শঙ্কু সম্পর্কে ধারণাটা আসবে না। তাই শঙ্কু সম্পর্কে প্রথমে ধারণা আনবো, তারপর শঙ্কুর কোন কোন পার্টগুলি আমাদের জানা দরকার, কোন পার্টগুলি জানলে আমাদের ফর্মুলাগুলো ভালো মুখস্থ থাকবে এবং ফর্মুলা মুখস্থ করার পর আমরা প্রশ্ন বুঝতে পারবো কিনা। প্রথমত হচ্ছে আমরা ফর্মুলা মুখস্থ করলেও কিংবা অধ্যায়গুলো করলেও আমরা প্রশ্নগুলো বুঝতে পারি না, তাই সাধারণ যদি ধারণা থাকে শঙ্কু নিয়ে তাহলে দেখবে প্রশ্নগুলি খুব সহজেই বুঝতে পারবে। আর একটা হচ্ছে ষোলো নম্বর অধ্যায়ে প্রথমেই যেটা দেওয়া থাকে, অর্থাৎ তিন চার পাতা প্রথমেই যেগুলো দেওয়া থাকে, অর্থাৎ প্রয়োগ থাকে কিংবা নিজে করেই থাকে, এইগুলোকে আমাদের প্রথমে সমাধান করতে হবে। কারণ মাধ্যমিকের কোশ্চেনে তোমরা প্রয়োগ থেকেও দেখবে অনেক অঙ্ক পাবে, অর্থাৎ শঙ্কুর যে প্রয়োগগুলি আছে দু নম্বরেরও পড়তে পারে, তিন নম্বরেরও পড়তে পারে, বা যেগুলি আছে সেগুলি দিয়ে শর্ট কোশ্চেনও পড়তে পারে। এখানে আমরা যখন পড়েছিলাম লম্ববৃত্তাকার চোঙ কিংবা গোলক, সেই ক্ষেত্রেও তল ছিল, তাহলে এক্ষেত্রেও তল আছে। এক্ষেত্রে দেখো দুটি তল আছে, আমরা শঙ্কুর ক্ষেত্রে পড়ব তল হচ্ছে দুটি, এখানে একটি হচ্ছে বক্রতল এবং একটি হচ্ছে সমতল। যেটা বক্রতল সেটা হচ্ছে এই অংশটা, এবং বক্রতল এই অংশটা হচ্ছে বক্রতল এবং এটা হচ্ছে সমতল। তাহলে এই বক্রতল এবং সমতল অর্থাৎ দুটি তল, তাহলে এটাকে আমরা লিখবো এটা হচ্ছে সমতল, এটা হচ্ছে সমতল এবং এটা হলো বক্রতল। তাহলে তল, শঙ্কুর তল কয়টি? এটা শর্ট কোশ্চেন পড়তেই পারে। দুটি তল, একটা হচ্ছে সমতল এবং একটা হচ্ছে বক্রতল। এছাড়াও যদি পড়ে যে তলগুলি কি কি, তাহলে একটা তল বক্রতল এবং একটা তল সমতল। এবার বৃত্ত যেহেতু আছে তার মানে আমার কি থাকবে? ব্যাসার্ধ থাকবে, তাহলে আর লিখে দিলাম। এরপর আমরা দেখো যে বিন্দুটা, অর্থাৎ একটা বিন্দু থেকে শুরু হয়েছে, তাহলে এটা আমাদের কি হচ্ছে? হাইট, অর্থাৎ উচ্চতা। এবার এর ক্ষেত্রে যেটা আমরা সবসময় দেখো লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রেও আর এবং এইচ এই দুটো পেয়েছিলাম, এক্ষেত্রে আমরা আর এবং এইচ পেলাম এবং এই আর একটা যেটা পাবো সেটা হচ্ছে তির্যক উচ্চতা। এই পার্টটাকে যদি আমি কেটে নিই, এটা যদি আমি আলাদা করে লিখি, তোমরা এটাকে দেখো যদি আলাদা করে লিখি, দেখো একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাই না? সমকোণী ত্রিভুজ, এই অংশটা আর, এটা হচ্ছে এইচ। এই যে সমকোণী ত্রিভুজের যে অতিভুজ, এটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটাকে আমরা এল দ্বারা প্রকাশ করব। তাহলে এগুলি কি কি? এইচ, প্রথমে এগুলো লিখে নিই। প্রথমেই হচ্ছে আর, ঠিক আছে, প্রথমেই হচ্ছে আর, আর হচ্ছে ব্যাসার্ধ, তাহলে আর হলো ব্যাসার্ধ, ঠিক আছে। তারপর কি আছে? এইচ, এইচ হলো উচ্চতা, এইচ হলো উচ্চতা। তারপর হচ্ছে এল, এল হচ্ছে তির্যক উচ্চতা। তাহলে এই তিনটি বিষয় জানলেই আমরা কিন্তু এই অধ্যায়ের যে অঙ্কগুলি আছে বা সূত্রগুলি আছে সেগুলো খুব সহজেই পারবো। আর পাই তো আমরা জানি, পায়ের মান কত? পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত। তাহলে এগুলি আমাদের জানতে হচ্ছে। এরপর আমরা জানবো এই তলগুলি থেকে কি কি ফর্মুলা হয়। দেখো বৃত্ত যেহেতু আছে, তাহলে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা জানি পাই আর স্কোয়ার। এই বৃত্তটার ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার, এটা আমরা আগেই পড়েছি। বৃত্ত তো আমরা ক্লাস নাইন থেকে পড়ছি। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এবার আমাকে যদি এর দেখো দুটি তল হচ্ছে, একটি সমগ্র তল এবং একটি বক্রতল। সমতলটা কি? বৃত্ত। তাহলে এর ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম পাই আর স্কোয়ার। এবার যদি আমরা এই পার্শ্বতলটার ক্ষেত্রফল বার করি, তাহলে এই ক্ষেত্রে কি, এখানে দেখো আমি কি বললাম, এটা একটা কি হচ্ছে? সমকোণী ত্রিভুজ হচ্ছে। এই সমকোণী ত্রিভুজের আমাদের সবসময় সমস্যার ক্ষেত্রে দেখবে দুটো দেওয়া থাকবে, এই তিনটের মধ্যে দুটো দেওয়া থাকবে। মনে করো আর আর এইচ দেওয়া আছে, আমরা অতিভুজ বার করার ফর্মুলা জানি, অর্থাৎ এল বার করার ফর্মুলা। এল বার করার ফর্মুলা কি? Root over H square plus R square, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যে কোনোটা লম্ব, এইচটা এইচটা হয়ে গেল আমার লম্ব এবং আরটা হয়ে গেল আমার ভূমি। তাহলে যখন আমরা এল বের করছি তার মানে ফর্মুলা হচ্ছে H square plus R square, অর্থাৎ এর ক্ষেত্রে এরপর আমরা যদি কোথাও ব্যাসার্ধ বার করি বা উচ্চতা বার করি সেই ক্ষেত্রেও আমার কি হবে, সেই ক্ষেত্রে অর্থাৎ এই ফর্মুলা, অর্থাৎ পিথাগোরাসের যে উপপাদ্যটি আছে যে অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার। তাহলে কোথাও যদি লম্বটা বের করি তাহলে হবে লম্ব ইকুয়াল টু রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। আবার যদি ভূমি বের করি তাহলে হবে রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমির জায়গায় হয়ে যাবে লম্ব স্কোয়ার। তাহলে এইভাবে আমরা যে কোনো দুটো দেওয়া থাকলে তিন নম্বরটা আমরা বের করতেই পারবো। তাহলে এই পুরো জিনিসটা বোঝার পর আমরা কি করব, এই শঙ্কু সম্পর্কে লম্ববৃত্তাকার শঙ্কু এর নিয়ে যে ফর্মুলাগুলো আছে সেগুলি ফর্মুলাগুলি দেখবো, এরপর আমরা প্রয়োগের দিকে যাব, তারপর কষে দেখি সমস্যার সমাধান তো আমাদের করাই আছে আগে, প্লেলিস্টের লিঙ্ক তোমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে তোমরা ওই যে সমস্যাগুলি আছে সেগুলির তোমরা সমাধান করবে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে। তাহলে এই পর্যন্ত বোঝা থাকলে বা বুঝতে পারলে অবশ্যই এগুলি যদি টোকার প্রয়োজন থাকে টোকে নাও। এর পরবর্তীতে আমরা কি করব, সূত্রগুলি নিয়ে আলোচনা করব। কি করব, ফর্মুলা নিয়ে আলোচনা করবো। দেখো ফর্মুলা আলোচনা করতে কি কি দরকার আমার, আর এইচ এবং এল, এই তিনটি দরকার। এই সমকোণী ত্রিভুজটা যেহেতু এটা বোঝানো হয়েছে, এটা মুছে দিলাম। প্রথমে দেখো এই বৃত্তটার ক্ষেত্রফল, তাই তো? তাহলে সমতল, শঙ্কুর যে সমতল অংশটা আছে তার ক্ষেত্রফল, মানে ধরে নাও একটা তাঁবুর মধ্যে একটা তাঁবু টাঙা হয়েছে, নিচে কতটা জায়গা আছে সেটার ক্ষেত্রফলটা। সেই ক্ষেত্রে বা একটা টোপর আছে, আমরা যেখানে মাথায় পরি বা জন্মদিনের যে টুপিগুলি থাকে সেগুলি কিন্তু শঙ্কু, ঠিক আছে? বা ধরে নাও গম বা ধান রাখা হয়েছে, নিচের যে অংশটা যে ক্ষেত্রফলটা ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে শঙ্কুর যে সমতলের অংশটা অর্থাৎ বৃত্তটা। তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমে আমরা যদি লিখি যে সম পার্শ্বতলের ক্ষেত্রফল, প্রথমে লিখি পার্শ্বতলের ক্ষেত্রফল কার, শঙ্কুর। তাহলে শঙ্কুর পার্শ্বতল বা বক্রতল, ঠিক আছে, শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কি, বক্রতলের ক্ষেত্রফল কি বললাম, পাই আর এল, ফর্মুলা হচ্ছে পাই আর এল। এখানে কিন্তু উচ্চতার কোনো ভূমিকা নেই। এবার অঙ্ক যেটা দেওয়া থাকবে দেখবে হয়তো এল কিংবা আরটা দেওয়া থাকবে না, এইচটা দেওয়া থাকবে, তখন কি করতে হবে, দুটোর মধ্যে একটা বের করতে হবে। তাহলে এটা পাই, পায়ের মান জানি বাইশের সাত, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, কার ওই যে সমতলটা অর্থাৎ শঙ্কুর যে নিচের অংশটা সেটা, আর ব্যাসার্ধটা আমরা পাবো, আর তির্যক উচ্চতা, এই তিনটে আমরা পাবো, ঠিক আছে। এরপর যে সমতল, সমতল অংশটার ফর্মুলা কি বললাম, একটা বৃত্ত, বৃত্তের ফর্মুলা কি পাই আর স্কোয়ার। এবার যদি এটাকে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বার করি, কি বার করব, সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তল কি হবে, তির্যক উচ্চতা তার সঙ্গে ভূমির যে ক্ষেত্রফল, সরি তির্যক উচ্চতা নয়, পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস ভূমির যে ক্ষেত্রফলটা, এটাও বর্গ একক। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি দেখো পাই আর, পাই আর যদি কমন নিই তাহলে এখানে এল থাকলো, আর এখানে দুটো আর এর মধ্যে একটা আর নিয়ে নিয়েছি, তাহলে আর এক্ষেত্রেও কিন্তু একক একই। অর্থাৎ এই ক্ষেত্রে দেখো আমরা যদি দেখি যে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর ব্র্যাকেটের মধ্যে এল প্লাস আর। এবার কোনো জায়গায় হয়তো যে নিচের অংশটা বার করতে দিল, সেই ক্ষেত্রে আমরা পাই আর স্কোয়ারটা করবো, ঠিক আছে, মানে বৃত্তের ক্ষেত্রফল। যদি বক্রতল বার করতে বলে তাহলে পাই আর এল এই ফর্মুলাটা করবো, যদি সমগ্রতল বলে তাহলে পাই আর ব্র্যাকেটের মধ্যে এল প্লাস আর বা আর প্লাস এল। তাহলে এই যে ফর্মুলা, এটা হলো ক্ষেত্রফলের ফর্মুলা। এরপর যদি আমাদের দেয় আয়তন, আয়তন বের করতে দেয়, তাহলে আমরা কি করব, আয়তন বার করতে দিলে এখানে দেখো এইচ এর কোনো ভূমিকা থাকলো না। এবার আয়তন বার করবো, তার মানে এখানে ভূমিকা থাকবে, কার বার করব? শঙ্কুর আয়তন। তাহলে শঙ্কুর আয়তন ফর্মুলা কি? একের তিন পাই আর স্কোয়ার এইচ, একের তিন পাই আর স্কোয়ার এইচ, এখানে হবে ঘন একক, ঠিক আছে, একের তিন পাই আর স্কোয়ার এইচ। এবার দেখো যখন আমরা চোঙ পড়েছিলাম, যদি আমরা এটা ডটের লাইনে টাঙলাম, দেখো এই ক্ষেত্রে এটা দেখো চোঙ, তাই না? দেখো নীল কালিতে এটা অন্য কালিতে করলাম, এই ক্ষেত্রে এটা চোঙ। এবার কোনো একটা চোঙের যে আয়তন তার একের তিন অংশ যদি করা হয়, অর্থাৎ তিন দিয়ে ভাগ করা হয়, তাহলে শঙ্কুর আয়তন পাওয়া যায়। বিভিন্ন ঘনবস্তুতে এই চোঙ এবং শঙ্কু নিয়েও কিন্তু অঙ্ক পড়বে। এরপরে আমাদের যে উনিশ নম্বর অধ্যায় আছে সেখানে তোমরা দেখতে পাবে যে বিভিন্ন ঘনবস্তুতে চোঙ এবং শঙ্কু নিয়ে অঙ্ক পড়ছে। তাহলে এটা একটা শর্ট কোশ্চেন পড়তেই পারে যে একটি লম্ববৃত্তাকার চোঙ সমান ইকুয়াল টু মানে আয়তন ইকুয়াল টু তিনটে হচ্ছে শঙ্কুর আয়তনের সমান, বা একের তিন অংশ। যদি বলি একটি শঙ্কু সমান হচ্ছে একের তিন ইন্টু একটি চোঙ, এই ক্ষেত্রে শর্ট কোশ্চেন। তাহলে এইখানে আমরা পায়ের মান জানি, আর এর মান দেওয়া থাকবে, এইচ এর মান, যদি এইচ এর বা কোনো একটার মান না দেওয়া থাকবে হয়তো এল এর মান দেওয়া থাকবে। বারবার বলছি যেটা আমাদের এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এল যদি বার করতে দেয় যে কোনো একটা, যে কোনো একটাই তিনটের মধ্যে যে কোনো দুটো দেওয়া থাকবে, একটা আমাদের বের করতেই হবে। তাই ভালোভাবে ফর্মুলাগুলি তোমরা দেখো, ফলো করো, কোথাও যদি বুঝতে না পারো অবশ্যই জানাও। প্রথমত হচ্ছে ফর্মুলাটা যদি বুঝে নাও, পুরো কনসেপ্টটা যদি চলে আসে শঙ্কু সম্পর্কে, তাহলে দেখবে যে কোনো সমস্যার সমাধান তোমরা করতে পারছো। সমস্যাটা কোথায় হচ্ছে, যখন আমরা প্রশ্ন দেখি তখন বুঝতে পারি না যে এটা শঙ্কু না চোঙ না গোলক। এবার আমরা যখন সমস্যার সমাধান করি কি করি, আমরা যখন বই কোনো সমস্যার সমাধান করছি কোনো জায়গাতে, স্কুলে করছি বা হয়তো কোনো গৃহশিক্ষকের কাছে করছি, আমরা যে প্রথমের যে অংশটা কোনো গৃহশিক্ষক বলে কিংবা স্কুল বলে সেটা আমরা মন দিয়ে শুনি না বা পড়ি না। এর ক্ষেত্রে সমস্যাটা কি হয়, আমরা সেই সম্পর্কে কনসেপ্টটা আসে না, ফলে শর্ট কোশ্চেনেও সমস্যা হয়, আবার চার নম্বর কোশ্চেনের সমস্যা হয়। চার নম্বর কোশ্চেনে যেটা সমস্যা হবে যে কোশ্চেনটা বুঝতে পারছো না, ধরে নাও বলে দিল যে কোনো একটা জায়গায় কোনো একটি তোমার বাড়িতেই ধরে নাও আগ্নেতে তোমার গমের একটা স্তূপ আছে বা ধানের স্তূপ আছে, সেটাকে তিরপল দিয়ে ঢাকতে হবে, তাহলে কত, সেখানে ব্যাসার্ধ বলে দিল, এবার বললো কতটা তিরপল লাগবে, তাহলে তিরপল দিয়ে ঢাকতে হবে বলে সে, তার মানে সেটা পার্শ্বতল, অর্থাৎ চারিদিকটাকে ঢাকতে হবে, নিচেটা তো বলেনি। বা কোনো জায়গায় বলে দিলে একটা তাঁবু তৈরি করতে হবে, টেন্ট তৈরি করতে হবে, সেই ক্ষেত্রে কতটা তিরপল লাগবে, সেক্ষেত্রেও পার্শ্বতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল। এবার যদি তোমার বলে দেয় যে নিচে বিছাতে কতটা ক্ষেত্র, কতটা তিরপল লাগবে, কত বর্গমিটার বা কত বর্গ ফুট তিরপল লাগবে, সেক্ষেত্রে কি হবে যে নিচের অংশটা অর্থাৎ বৃত্তের যে ক্ষেত্রফল সেটা বের করতে হবে। এবার যদি বলে যে ওই তাঁবুতে কত পরিমাণ বায়ু আছে, ওই তাঁবুটিতে কত পরিমাণ বায়ু আছে, তাহলে সেক্ষেত্রে কি করবে, তাহলে ওই তাঁবুতে কতটা বায়ু আছে বের করতে গেলে আয়তনটা বের করতে হচ্ছে। তাহলে এই কনসেপ্টগুলো কিন্তু থাকতে হবে, নাহলে কিন্তু শঙ্কুর অঙ্ক, শঙ্কু শুধু নয় পরিমিতির যে কোনো অঙ্ক করা কিন্তু কঠিন হয়ে যাবে।
এবার আমরা এই যদি ফর্মুলা তোমাদের দেখা হয়েছে, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কিন্তু জানাবে, কারণ তোমরা না জানালে বুঝতে পারবো না যে কোন জায়গায় তোমাদের হচ্ছে, কোন জায়গায় তোমরা বুঝতে পারছো না। তাহলে এই পর্যন্ত জানা হয়ে গেলে আমরা কি করবো, এবার প্রয়োগের দিকে যাব। দেখি বইয়ে ষোলো নম্বর অধ্যায়ে যে প্রয়োগগুলি আছে, এই ষোলো নম্বর অধ্যায়টি শুরু হয়েছে দুশো একুশ পাতা থেকে। দুশো একুশ পাতা থেকে শুরু হওয়ার পর বিস্তারিত দেখবে আলোচনা আছে, ঠিক আছে। প্রত্যেকটা আলোচনা তোমরা পড়বে, দেখবে, কোথাও বুঝতে না পারলে অবশ্যই জানাবে। শঙ্কুর উচ্চতা বারবার বলছি, শঙ্কুর উচ্চতা হচ্ছে এইচ, তির্যক উচ্চতা হচ্ছে এল এবং ব্যাসার্ধ হচ্ছে আর। যে কোনো দুটো দেওয়া থাকবে। তিন নম্বরে যদি প্রয়োজন হয়, ক্ষেত্রফল হলে তো তিন নম্বর প্রয়োজন হবেই, অর্থাৎ এল এর প্রয়োজন হবে। আর যদি আয়তন হয় তাহলে এইচ এর প্রয়োজন হবে। যদি আয়তন বার করতে বলে এল দেওয়া থাকে আর দেওয়া থাকে তাহলে এইচটাকে বের করতে হবে। বারবার বলছি এই জিনিসের ধারণাটা কিন্তু তোমাদের রাখতে হবে। দেখো প্রয়োগের ক্ষেত্রে যেগুলি বলেছে, তোমার প্রয়োগ শুরু হয়েছে এক নম্বর প্রয়োগ দুশো তেইশ পাতা থেকে। ছোট্ট একটা প্রয়োগ দিয়েছে, এক মুখ খোলা লম্ব বৃত্তাকার, সরি মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি করতে ভূমিতলের ব্যাসার্ধ এত, তির্যক উচ্চতা এত, শঙ্কুটি তৈরি করতে কি পরিমাণ কাগজ লাগবে। আচ্ছা, এটা যখন বলেছে তার মানে আমার কি কি বলে দিয়েছে, আর বলে দিয়েছে, ব্যাস বলেছে, সেখান থেকে আর পেয়ে যাবো, তির্যক উচ্চতা মানে এল বলে দিয়েছে, মুখটা খোলা বলেছে মানে ওই টোপর টাইপের কিংবা বার্থডে যে টুপিগুলো ইউজ করা হয় সেগুলো, ঠিক আছে, বা যেগুলো আইসক্রিমের যে এগুলো হয়, কর্ন যে আইসক্রিমগুলো হয় সেগুলোর ক্ষেত্রেও দেখবে যদি বলে দেয় কতটা পরিমাণ ক্রিম আছে, আইসক্রিমটা আছে, তাহলে সেটা আয়তন, ঠিক আছে। এই কনসেপ্টগুলো কিন্তু তোমাদের রাখতে হবে। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল মানে পাই আর এল এর ফর্মুলা। এরপরে আবার একটা দুইয়ের অঙ্ক যেহেতু দিয়েছে, দেখো দুইয়ের প্রয়োগটা কি দিয়েছে, যে লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ আর বলে দিয়েছে, তির্যক উচ্চতা পার্শ্বতলের ক্ষেত্রফল, অর্থাৎ ওই একই পাই আর এল দিয়ে। এরপর তিন নম্বর সমস্যাটা তোমাদের করে দেওয়া আছে, চার নম্বরটা তোমাদেরকে করতে বলেছে। ভূমির পরিধি বলে দিয়েছে। ভূমির পরিধি ফর্মুলা কি, ভূমি মানে কি, ভূমি মানে হচ্ছে বৃত্ত, অর্থাৎ শঙ্কুর ভূমি তার মানে হচ্ছে বৃত্ত, বৃত্তের পরিধি ফর্মুলা কি টু পাই আর। তাহলে টু পাই আর যখনই করবে পায়ের মান জানো, সেখান থেকে আর এর মানটা পেয়ে যাবে, আর এর মান আর এখানে এল এর মানটা জানো, পার্শ্বতলের ক্ষেত্রফল মানে পাই আর এল। প্রত্যেকটা একদম সহজ অঙ্ক, বুঝলে খুবই সহজ, না বুঝলে খুবই কঠিন অঙ্ক। এরপর যেটা ব্যাস বলে দিয়েছে কুড়ি সেমি, ছয়টা বলছি দেখো কুড়ি সেমি ব্যাস বলে দিয়েছে, এক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল বার করতে বলছে। তাহলে ব্যাস দেওয়া আছে কুড়ি, তাহলে ব্যাসার্ধ এখান থেকে আর এর মান কত হবে, দশ হবে, আর এখানে উচ্চতা বলে দিয়েছে পঁচিশ, তাহলে তির্যক উচ্চতা পঁচিশ সরি, তাহলে এখান থেকে আমরা এইচটা বের করতে পারবো। এইচটা যখনই বের করতে পারবো তখন আমাদের এখানে এইচটা বের করতে হবে না, সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে এল পেয়ে গেলাম আর আর পেয়ে গেলাম। তাহলে এই ফর্মুলাতে যদি আমরা পায়ের মান জানি বাইশের সাত, আর পেয়ে গেছি, এল পেয়ে গেছি, এখানে আর পেয়ে গেছি, মানটা আমরা বসিয়ে দিলাম। এককগুলো সবসময় মনে রাখবে, ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ আর আয়তনের ক্ষেত্রে ঘন একক, ঠিক আছে। এরপর আটে একটা সমস্যা দিয়েছে, দেখো ওই রকমই পরিধি বলে দিয়েছে, শঙ্কুর পরিধি, তার মানেই শঙ্কুর পরিধি বলতে কি বুঝেছে, বৃত্তাকার শঙ্কু মানে লম্ব বৃত্তাকার শঙ্কুর পরিধি মানে নিচের অংশটা বৃত্ত আছে। পরিধির ফর্মুলা আমরা জানি, এর আগে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি, টু পাই আর, এগুলোর আলোচনা আমরা আগেই করেছি। কি বললাম, এটা হচ্ছে টু পাই আর, এটা হচ্ছে কি পরিধির ফর্মুলা, পরিধি আর মানে হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে, রেডিয়াস।
বেশ, এরপর দেখবে তোমরা নয়ের যে সমস্যাটা এখানে করে দেওয়া আছে, তবু সমস্যাটা একবার দেখে নেবে। দশেরটা দেখবে, ভূমির ব্যাসার্ধ, ভূমির পরিধি, বারবার এখানে পরিধি দেওয়া থাকছে, কোথাও যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে পাই আর স্কোয়ারের সঙ্গে সমান করবে, সেখানে আর এর মানটা বেরিয়ে যাবে। চোদ্দতে একটা প্রয়োগ আছে দেখবে, চোদ্দোর প্রয়োগটা কি বলেছে, এখানে তেরো এবং বারো করে দেওয়া আছে। চোদ্দোর প্রয়োগে বলা আছে যে উচ্চতার অনুপাত, অর্থাৎ এখানে উচ্চতার অনুপাত যদি বলে দেওয়া থাকে দুটি শঙ্কুর, তাহলে একটা হচ্ছে টু এইচ, একটা হচ্ছে থ্রি এইচ, আর ব্যাসার্ধের অনুপাত মানে থ্রি আর আর ফাইভ আর, ঠিক আছে। এরপর আমার কি বলছে আয়তন অনুপাত, তাহলে এখানে উচ্চতার আর দুটোই আমরা জানি, তাহলে আমরা আয়তনটা বার করতে পারবো একের তিন পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। তাহলে আয়তন অনুপাতটা আমরা বের করতে পারবো। তাহলে ষোলো নম্বর অধ্যায়ের কিছু অঙ্ক আমি যেগুলো বললাম, দেখো যদি কোনোটা বারবার বলছি প্রশ্ন না বুঝলে আমরা উত্তর দেবো কি করে, তাই প্রশ্নগুলো প্রথমে বোঝার চেষ্টা করব। ছ নম্বর অঙ্কটা যেটা বলছিলাম যে তোমাদের অসুবিধা হবে, দেখো ছ নম্বর অঙ্ক কি বলেছে, লম্ববৃত্তাকার শঙ্কুর বইটা বের করো, পাতা নম্বর দুশো সাতাশ। লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার তিরপল লাগে। আচ্ছা, তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার তিরপল লাগে। এবার বলছে তাঁবুটির তির্যক উচ্চতা সাত মিটার বলা আছে, তাহলে ভূমিতলের ক্ষেত্রফল কত? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, তাঁবুটি তৈরি করতে সাতাত্তর মিটার বর্গমিটার তিরপল লেগেছে, তাহলে তাঁবুটি মানে পাই আর এল, তাহলে এক্ষেত্রে আমার এল বলা আছে, তাহলে কার মান পাবো, আর এর মানটা পেয়ে যাবো। তাহলে আর এর মানটা যখনই পেয়ে গেলাম সেখান থেকে আমরা পাই আর স্কোয়ার দিয়ে ভূমিতলের ক্ষেত্রফলটা বের করতেই পারবো। এইরকমই একটা যে কাঠের যে খেলনার যে অঙ্কটা আছে বা লোহার বয়ার যে অঙ্কটা আছে সেগুলো তোমরা ভালো করে দেখবে। এরপরে ওই স্তূপ, গম স্তূপ করে রাখা সেই অঙ্কও আছে। এরপর যে দশের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, যে এগারো জন লোক একটা তাঁবুতে আছে, তাদের প্রত্যেকের এতটা পরিমাণ করে অক্সিজেন লাগছে বা বায়ু লাগছে, তাহলে কতটা পরিমাণ অক্সিজেন, পুল আগেই বললাম যে একটা শঙ্কুর মধ্যে পুরো অক্সিজেন বলতে তার আয়তন বোঝাচ্ছে, এবং তিরপল বলতে কি বোঝাচ্ছে, চারিদিক ঘেরা যদি বলে তাহলে হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, আর ভূমিটা মেঝে যদি বিছাতে বলে তাহলে সেটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, অর্থাৎ পাই আর স্কোয়ার। তাহলে প্রত্যেকটা শর্ট কোশ্চেন প্রত্যেকটা শর্ট কোশ্চেন তোমরা ভালো করে দেখো এবং প্রত্যেকটা সমাধান যে করে দিয়েছি তোমরা প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেগুলি দেখো। প্রত্যেকটি অধ্যায়ের অর্থাৎ চার, আট, বারো, ষোলো এবং উনিশ পরিমিতির একদম বিস্তারিত আলোচনা করা হবে, করা হয়েছে, প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখো, বোঝার চেষ্টা করো। কোথাও না বুঝলে অবশ্যই আমাদেরকে জানাও। শর্ট কোশ্চেন করতেই হবে, মাধ্যমিকে ভালো নম্বর পেতে গেলে পরিমিতি ভালো করে শিখতে হবে। শুধুমাত্র মাধ্যমিকের নয়, যে কোনো জায়গাতেই তোমার পরিমিতি কাজে লাগবে, যে কোনো কম্পিটিটিভ এক্সাম দেবে তখনও তোমাদের কাজে লাগবে। তাই এগুলি ভালো করে শেখো, কনসেপ্ট আগে ক্লিয়ার করো, তারপর সমস্যাগুলি সমাধান করো। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাও। আর আমাদের এই ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করো যাতে সবাই উপকৃত হয়। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো।